Assalamu Alaikum viewers, Nusaiba and Mummy চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি দেখাবো পুরাতন এবং কালো বটি কিভাবে পরিষ্কার করে ঝকঝকে সাদা করা যায়। দেখতেই পাচ্ছেন বটিটা কি পরিমাণ কালো হয়ে আছে। ঘরে থাকা কিছু উপকরণ দিয়েই এটাকে পরিষ্কার করব। বটিতে এভাবে মেখে দিব। এখন এভাবে এটাকে 5 মিনিট রেখে দিব। এভাবে এরকম যে কোনো একটা ওষুধের খোসা নিলেই চলবে। এগুলোকে তুলে নিব। ফিরে এলাম 5 মিনিট পরে। এখন বটির উপর দিয়ে কিছু বালু ছিটিয়ে দিব। বালুর উপর দিয়ে কিছু হুইল পাউডার ছিটিয়ে দিব। সামান্য পানি দিয়ে খোসাটাকে এভাবে করে এখন বটিটাকে ঘষতে থাকবো। দুই পাশে ঘুরিয়ে ঘুরিয়ে এভাবে ঘষে নিব। ঘষা শেষ, এখন পানি দিয়ে পরিষ্কার করে দেখব কীরকম হলো। এই দেখুন, দেখতেই পাচ্ছেন বটিটা কি সুন্দর ঝকঝকে পরিষ্কার হয়ে গেল। খুব সহজেই ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে পরিষ্কার করে ফেললাম বটিটা। ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ।